দর্শক, কুরবানি ঈদ আসলেই বড় বড় গরুর সন্ধান মেলে। তো আমরা চলে আসলাম তিরিশ মন ওজনের একটি গরু দেখানোর জন্য। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক লোকজন এই বড় গরুটি এখন বের করবে, ব্যাপারী আসছে, দরদাম কষাকষি হচ্ছে এখানে। তো আপনারা এই গরুটি কি বের করবেন এখনই?
হ্যাঁ, এখনই আমরা বের করবো গরুটা। হ্যাঁ হ্যাঁ, অনেক,
এ তো অনেক বড় গরু, এ আপনারা বের করতে পারবেন এই লোকে?
হ্যাঁ অনেক লোক আছে, আমরা এখানে কোনো সমস্যা নাই। হ্যাঁ, ছোটাছুটি তো বড় একটু করবেই, তারপরেও উনি শান্ত আছে, অসুবিধা নাই, বের করতে পারবো, বের করতে পারবো।
আচ্ছা, গরু ছোটাছুটি করবে না তো? আপনারা বের করতে পারবেন, কোনো সমস্যা হবে না তো?
দেখি চেষ্টা করে দেখ, কোনো সমস্যা নেই, আমরা বের করতে পারবো।
আচ্ছা, এই গরুর ওজন কতটুকু হবে?
তিরিশ মন, তিরিশ মন আছে গরুর ওজন।
তিরিশ মন হবে?
জি, তিরিশ মন হবে। এই ধরো, আপনি লাঠি
সাবধান সাবধানে ভাই, দেখেন দেখেন।
সাবধান, দেখেন দেখেন সাবধান। আসলেই তো বিশাল গরু, বিশাল বড়।
সবাই ধরো তো,
ধরেন ধরেন ধরেন, সাবধানে ধরেন, একটু স্থির করে নেন, একটু একটু ঠান্ডা করে নেন।
লাঠি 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 দাও না, বাচ্চা লাগবে।
এই সবাই সাবধানে দেখেন। এই দড়ি দড়ি ধরেন ভাই, আরেকজন দড়ি ধরেন,
আর ধরেন না কেন, দাঁড়ায় আছেন কেন সবাই? সবাই ধরেন।
দড়ি ধরেন, দড়ি এক জায়গায় প্যাঁচ দেন।
ভাঙ্গা ভাঙ্গা
গরু রিস্ক নেওয়া এইভাবে পাচ্ছেন, আসলেই তিরিশ মণ ওজন বলছে।
আসলে তিরিশ মনের বেশি কিন্তু এই গরু। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় একটা গরু,
এটাকে ইয়ে করার জন্য এখানে কতগুলো লোক দেখতে পাচ্ছেন, কতগুলো লোক, তাও এই গরুটাকে রাখা অসম্ভব।
দাঁড়া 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 দাঁড়া।
ছোট থেকে ইয়ে করছেন।
হ্যাঁ, ছোট থাকতে, ছোট বাচ্চা অবস্থায় লালন পালন হয়েছে।
ও, এর মাও এখানে আছে।
হ্যাঁ, এর মাও আছে।
এটা কি জাতের গরু?
এটা হচ্ছে অস্টাল জাতীয় গরু, ফ্রিজিয়ান অস্টাল জাতীয়। দেখেন কত সুন্দর শিং, হ্যাঁ, তারপরে এর মাথাটা কত সুন্দর, আর এই মোটামুটি যে
দর্শক, কলেজ পড়ুয়া এক স্টুডেন্ট লেখাপড়ার পাশাপাশি।
তিরিশ মন ওজনের বিশাল এক গরু এই কুরবানি ঈদে বিক্রি করতে চাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিরিশ মন ওজনের এক বিশাল বড় গরু। তো ভাই, এই গরুর মালিক কি আপনি?
জি,
আপনি এই গরুর কি কি খেতে দিতেছেন?
এই গরুর সম্পূর্ণ ন্যাচারাল খাবার খেতে দেওয়া, গরু যেটা স্বাভাবিক খায় সেটা। আমাদের নিজস্ব মিল আছে, এই মিলে ভুট্টা, ছোলা, বিভিন্ন রকমের আইটেম আছে, খোল, সয়াবিন খোল, এগুলো দিয়ে খাবার তৈরি করে এটাকে খাওয়ানো হয়। আর প্রচুর পরিমাণে কাঁচা ঘাস খায়।
আচ্ছা, এটা এটা কোন জাতের গরু? এটা
এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু।
ফ্রিজিয়ান জাতের গরু।
জি,
বলেন যে এই যে আমরা
তো দিয়েছেন।
আচ্ছা ভাই, এই যে এত বড় গরু, এটা কত বছর পালন করেছেন আপনারা?
জি ভাই, তিন বছর ধরে লালন পালন করা হচ্ছে।
আচ্ছা, এটার কি কি খাদ্য দিতেছেন আপনারা?
এটা প্রচুর পরিমাণে কাঁচা ঘাস খায়, সাথে দানাদার খাবার দেওয়া হয়, বিভিন্ন রকমের রেশন তৈরি করে মিলে পালিশ করে পালিশ আকারে একে খাওয়ানো হয়।
তো দর্শক, এই গরুটা যদি আপনারা কুরবানিতে কেউ নিতে চান তাহলে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন অথবা মোবাইলের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে এই গরুটা আপনারা ক্রয় করতে পারেন।
কোথায় যাও? এই যাও।